এর শুভ উদ্বোধন এবং শুভ উদ্বোধন পবিত্র জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে এই মসজিদের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে। এবং শুভ উদ্বোধন উপলক্ষে এবং পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু মুসল্লিরা তারা এখানে নামাজ আদায় করতে এসেছেন। এবং যেহেতু মসজিদ এটি আল্লাহর ঘর, এখানে পবিত্রতা এবং নিরপেক্ষতা সব বজায় রাখে কিন্তু। এবং বিশেষ করে এই মসজিদের কাছে এসে নামাজ আদায় করার জন্য অনেকে ছবি তুলে রাখছেন, সেলফি তুলে রাখছেন। এবং এই মসজিদটির সবচেয়ে বড় বিষয় হচ্ছে আঞ্চলিক মহাসড়কের পাশে হওয়ায় এই মসজিদ থেকে বিশেষ করে যারা পথচারী রয়েছেন তারা কিন্তু খুব সহজে এখানে নামাজ পড়তে পারবেন এবং এখানে জামাতের সহিত নামাজ আদায় করা হবে। এবং দেখতে পাচ্ছেন একেবারে রাস্তার পাশে হওয়ায়, মূল সড়কের পাশে হওয়ায় এই মসজিদের কিন্তু ব্যাপক আসলে গুরুত্ব থাকবে, কারণ মসজিদটি আঞ্চলিক মহাসড়কের সাথে, যার জন্য যারা পথচারী রয়েছেন বা যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা এখানে নামাজ আদায় করবেন। এবং নামাজ, পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু শরণখোলা উপজেলা এবং পার্শ্ববর্তী উপজেলা থেকে অনেকে কিন্তু এখানে নামাজ পড়তে এসেছেন। এবং আমরা যদি একটু ভিতরের দিকে যাই, এবং ইতিমধ্যে কিন্তু এই মসজিদটি একেবারে মুসল্লিদের উপস্থিতিতে পরিপূর্ণ এবং মুসল্লিরা তারা কিন্তু সবাই এসে এখানে কিন্তু উপস্থিত হয়েছে নামাজ পড়ার জন্য। এবং সবাই নামাজ পড়বে আজকে এই শরীফ বাড়ি যে জামে মসজিদ রয়েছে সেই মসজিদে। এবং নূরে মদিনা শরীফ বাড়ি জামে মসজিদ, সেই নূরে মদিনা শরীফ বাড়ি জামে মসজিদে নামাজ পড়ার জন্য ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মুসল্লিদের উপস্থিতিতে একেবারে কিন্তু দেখতে পাচ্ছেন মসজিদের সব জায়গা কিন্তু পরিপূর্ণ। এবং আমরা যদি একটু ভিতরে যাই নূরে মদিনা শরীফ বাড়ি জামে মসজিদের, এখানে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে এখানে লক্ষ্য করেছেন এই মসজিদে নামাজ আদায় করার জন্য দেখতে পাচ্ছেন মসজিদের মূল যে ঘর রয়েছে সেখান মুসল্লিদের এত পরিমাণ উপস্থিতি, যার কারণে কিন্তু বাইরেও নামাজ পড়তে বসেছে। এবং এই নূরে মদিনা শরীফবাড়ি জামে মসজিদ সম্পর্কে জানি একটু। আপনাদের এখানে মসজিদে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি নূরে মদিনা জামে মসজিদে কিন্তু নামাজ পড়ার জন্য ইতিমধ্যে কিন্তু সবাই এখানে এসেছে এবং সবাই পবিত্র জুমার নামাজ আদায় করবেন। এবং এখানে আমার বন্ধু এবং অত্যন্ত মেধাবী যিনি মেরিন অফিসার, তার সাথে একটু কথা বলতে চাই। আপনাকে প্রথমেই শুভেচ্ছা নূরে মদিনা জামে মসজিদ থেকে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। আজকে এই যে মসজিদ হলো, আল্লাহর ঘর হলো, সেই সম্পর্কে বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ।
তো একটা নতুন মসজিদ হয়েছে, এটা তো আল্লাহর উদ্দেশ্যে কাজ।
আছে নাকি? এইটা সেইটা আছে নাকি? এই বেদাতের মাধ্যমে, এইটার মাধ্যমে, এইটা সব কিছু বলে আজকে মসজিদ থেকে সব নামাজ পড়তে দেরি কিন্তু বের হইতে দেরি হয় না, ঠিক না বেঠিক?
আমাদের পরিচিত আব্দুর রহিম ভাই একটা অন্যতম অবদান আছে, আমি জানি মসজিদের পিছনে।
জুমার নামাজ এত বড় একটা গুরুত্বপূর্ণ দিন, এই নামাজের ব্যাপারে বলা হয়েছে।
সেই আমাকে আমন্ত্রণ জানিয়েছে, তো তার আমন্ত্রণই আমি এখানে আসা।
তাই জুমার নামাজ যখন পড়বে, এই জুমার নামাজ আগামী জুমা পর্যন্ত যদি আবার মসজিদে উপস্থিত হয়, এর মধ্যে যে সগীরা গুনাহগুলো হইবে, এই সগীরা গুনাহগুলোর জন্য কাফফারা হবে জুমার নামাজ, ঠিক না বেঠিক?
তো এসে দেখলাম বেশ একটা বড় একটা মসজিদ এখানে নির্মাণ হয়েছে এবং খুবই ভালো লাগতেছে, অনেক উপস্থিতি।
তাই এই জুমার নামাজের দিনে যদি আল্লাহ তাআলার দরবারে যদি দুই হাত তুলে যদি আল্লাহ তাআলার কাছে চায়, তো আল্লাহ তাআলা বলতেছে এই বিশেষ দিনের কারণে আমি আল্লাহ তাআলা ওর জীবনের গুনাহগুলো মাফ করে দেবো, ঠিক না বেঠিক?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের আব্দুর রহিম ভাইয়ের এবং সাথে যারা আছে সবার এই যে প্রচেষ্টা এবং তাদের যে ডেডিকেশন, আল্লাহ তাআলা কবুল করুক এবং এই মসজিদের মানে উত্তরোত্তর উন্নতি কামনা করি।
কিন্তু ইমাম সাহেবের সালাম ফিরিতে দেরি, মসজিদ থেকে হই হুল্লো করে বের হইতে দেরি হয় না, ঠিক না বেঠিক? অথচ আল্লাহর রাসূল বলছিলেন, সাহাবায়ে কেরাম, তোমরা যদি অতি সত্বর, তোমরা যদি অতি সহজে বিনা হিসেবে যদি জান্নাতে যেতে চাও, তাহলে নামাজের পরে একটু তুমি বসে যাও।
এবং আলহামদুলিল্লাহ অনেক উপস্থিতি, সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করছে। আমরা সবাই মিলে নামাজ আদায় করবো, দোয়া করবো ইনশাআল্লাহ।
আপনি
নামাজের পরে যদি
তো thank you.
এরপরও নামাজ পড়তে আসবেন কিনা এখানে সুযোগ পেলে?
তুমি বেশি নাও বসতে পারো, কমসে কম তুমি 10 বার
ইনশাআল্লাহ অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
আচ্ছা, এই মসজিদটি আঞ্চলিক মহাসড়কের পাশে হওয়ায় যারা পথচারী রয়েছেন
সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার এইটা যদি বলতে
জি,
তারা সুবিধা পাবেন কিনা?
পারো, আমি আল্লাহর রাসূল সাক্ষ্য দিয়ে গেলাম, তোমরা বিনা হিসেবে অতি সহজে জান্নাতের ভিতরে যেতে পারবে।
অবশ্যই সুবিধা পাবে, অবশ্যই সুবিধা পাবে। এবং আমি এই যে এখানে এসে যে সাথে সাথে গাড়িটা বাইরের পাশে রেখে এখানে নামাজে দাঁড়াইতে পারলাম, মানে অন the way খুবই সহজ হবে নামাজ আদায় করাটা।
এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর এতদিন পর্যন্ত বলেছিলাম নামাজের পরে 33 bar সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবারের কথা আপনি আজকে নতুন একটা বর্ণনা করে দিলেন।
এটা মুসল্লিদের জন্য খুবই হেল্পফুল হবে এবং আমি মনে করি এটা একটা সুন্দর উদ্যোগ, সুন্দর উদ্যোগ, অ্যাপ্রিসিয়েট।
হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকিরের ভেতরে কয়েকটা পার্ট এনেছেন। অতি সহজ, বান্দা যেন সহজে করতে পারে, বান্দা যেন জান্নাতে অতি সহজে যেতে পারে।
আপনাকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, আপনার কথা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, thank you.
এই হাদিসের ভিতরে বর্ণনা করেছেন এক নাম্বার আমল, নামাজ পড়ে যদি তুমি বেশি সময় নাও তো তুমি একটু বসে যাবে, 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার বলবে।
হিমেল বরাবরই কিন্তু ভালো কথা বলে, ভালো মানুষ এবং পরোপকারী তিনি মানুষ, মানুষের পাশে থাকেন। এখানে নামাজ পড়ার জন্য ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মুসল্লিদের উপস্থিতিতে একেবারে কিন্তু মসজিদ প্রাঙ্গণ পরিপূর্ণ।
বলার সাথে সাথে আল্লাহ তাআলার রাসূল বলছেন যে অতি দ্রুত বিনা হিসাবে জান্নাতে যেতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতবাসী হওয়ার মতন তৌফিক দান করুক।
এবং এখন কিন্তু পবিত্র জুমার নামাজের যে খুতবা চলছে, এই মসজিদ হলো, এখানে নামাজ পড়া বিষয়টি জানতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা হবে কিনা?
সকলে বলেন আমিন। তাহলে আমল গেল কয়টা? একটা। কয়টা? সেটা কি বলেন? নামাজের পরে
এখানে পাঁচ ওয়াক্ত জামাত রেগুলারই হবে, কোনো ওয়াক্ত মনে হয় মিস হওয়ার সুযোগ কেন নাই।
সালাম ফিরাইয়া কি করব? 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার।
আজকের যে উপস্থিতি, এই উপস্থিতি উল্লেখযোগ্য বিষয় না, কিন্তু এই জায়গার থেকে যে দূরত্ব আর ওই তালুকদার বাড়ি মসজিদ, এই জায়গায় রেগুলার 25-30 জন লোক তো ওয়াক্ত নামাজ, 150 লোক এখানে জামাতে জুমার দিন নামাজ পড়বে, এতে কোনো সন্দেহের অতীত নাই।
এইটা আজকে আমরা একটা সাক্ষ্য দিই। আমরা একটা কথা এখান থেকে মনে করে দিই, এই হাদিসটা আজকে আমরা বাসায় গিয়ে পৌঁছাবো। কোন জায়গায়? মা বোন যারা আছে তাদেরকে পৌঁছাতে পারবো না ইনশাআল্লাহ?
কারণ এখন মানুষ মসজিদমুখী।
যদি আমার ছেলে থাকে ছেলেকে বলবো, বাবা নামাজ পড়েই কিন্তু তুমি এইটা পড়বা।
আমাদের মুসলমানের তারপরে এই জায়গায় তো আমাদের হিন্দু কোনো পরিবার নাই, যেহেতু আমাদের মুসলিমই সবাই নামাজ পড়বে।
যদি আমার মেয়ে থাকে মেয়েকে আমরা বলবো যে নামাজ পড়েই তোমরা এইটা পড়বা। এই হাদিসটা শিখাইতে পারবো না বাড়ি গিয়ে?
এই মসজিদ উপস্থিতি অন্য অন্য মসজিদের তুলনায় আমি আশা করি ভালো হবে, কারণ আজকের এই উপস্থিতি অনেক কিছু বোঝা যাচ্ছে, সেটা বিষয় না, কিন্তু রেগুলার যে মুসল্লি হবে এখানে 150 লোককে নামাজ পড়বে, এতে কোনো সন্দেহের অতীত প্রতি শুক্রবার।
কে কে পারবো একটু হাত জাগান। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এবার বলতে পারেন হুজুর, দ্বিতীয় নাম্বার আমল জান্নাতে যাওয়ার জন্য অতি সহজের কি আমল? দ্বিতীয় নাম্বার আল্লাহ রাসূল বলতেছেন যে যখন তুমি ঘুমাইতে যাবা, এই ঘুমাইতে যাওয়ার পরে যখন তোমার মাথাটা যখন বালিশের সাথে বিছানার সাথে যখন ঠেকাইবা, তখন একটা আমল করবা, সেটা হলো
আপনাকে অনেক ধন্যবাদ। এখানে এই ওয়ার্ডের ইউপি সদস্য খায়রুল শরীফ তিনি রয়েছেন। আমরা ইউটিউব লাইভে আছি। আপনারা এই মসজিদটি করার উদ্যোগ নিলেন কেন?
আসলে আমরা এই যে মসজিদটি করার উদ্যোগ নিয়েছি, আমাদের যে পাশাপাশি আমাদের বাড়ির দুই পাশে যে দুইটা মসজিদ, এটা আমাদের থেকে একটু দূরে হয়ে যায়, যার কারণে অনেক মানুষের নামাজ পড়তে একটু বিঘ্ন ঘটে।
কি, তুমি হলো ওই জায়গায় বসে ঘুমের দোয়াটা পড়ি, তারপরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এইটা যদি তুমি পড়ো তাহলে অতি দ্রুত অতি সহজে তুমি বিনা হিসেবে জান্নাতে যেতে পারবে।
এই জন্য এইখানের যারা উৎসুক মুসলমান রয়েছেন, যারা দ্বীনের প্রতি দুর্বল রয়েছেন, যে আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য আমরা এখানে যদি একটা মসজিদ স্থাপন করে অন্তত 5 ওয়াক্ত নামাজ আমাদের জামাতের সহিত আদায় করা যাবে, এই উদ্দেশ্যে নিয়েই আমাদের মূলত এই মসজিদ তৈরি করা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করছেন। কতবার? সাহাবা কেরাম যখনই প্রশ্ন করলেন, এত সহজ আমলের মাধ্যমে আমরা জান্নাতে যাব, তা আমরা তো সবাই করতে পারবো। আল্লাহ রসুল বলতেছেন, কয় এইটা করতে খুব কষ্ট হবে, অধিকাংশ মানুষ এইটা করতে পারবে না, এই সংখ্যা পাবেন একেবারে কম।
আর এই মসজিদ তৈরি করার আজকের প্রায় 2 মাসের উদ্যোগের ভিতরে আমরা এতটুকু সফল হয়েছি।
কয় কেন? কয় শয়তান তাদের কাছে এমন ভাবে এসে হাজির হবে, তারা দুনিয়ার সব কিছু করতে পারবে, কিন্তু এই আমলটা করতে তারা ভুলে যাবে।
ইনশাল্লাহ আগামীতে আমাদের পাকা মসজিদ করার জন্য বিভিন্ন প্রস্তাবনা আসতেছে, বড় আকারে আমরা করব। আজকের আমাদের এই মসজিদটায় 200 থেকে 250 লোক নামাজ পড়ার মতো একসাথে জামাতে নামাজ পড়তে পারবে।
আপনারা কি বলেন, সেই যুক্তি আসছে? এই হাদিসটা কত বছর আগে বর্ণনা করছে?
এই পরিসরে আমরা এই মসজিদটি কাঠের আকারে তৈরি করেছি।
1450 বছর আগে আল্লাহ রসুল বলছে।
আসলে মূলত হয়েছে একটা জিনিস আপনারা মনে রাখবেন যে আগে মানুষের মসজিদ ছিল কাঁচা, ইমান ছিল পাকা।
এখন একটা মানুষ মনে করে ফজর মানে আপনার এশার নামাজ পড়ে বাসায় যায়, নিয়ত করে যায়, বাসায় যাইয়ে খাবো, খাবার খাওয়ার পরে দ্রুত ঘুমাবো, দোয়া পড়বো, কোরআন পড়বো, তাসবিহ পড়বো, তাহলিল পড়বো, এরপরে
এখন মসজিদ হয়েছে পাকা, ইমান হয়েছে কাঁচা। এই জন্য আমরা কাঁচা মসজিদ করছি যাতে ইমানটা পাকা হয়।
আচ্ছা, এই নূরে মদিনা শরীফবাড়ি জামে মসজিদের এই যে জমি কি আপনার বংশের সবাই কিন্তু সম্মিলিতভাবে দান করেছে কিনা?
আমি ঘুমাইতে যাবো। কিন্তু ঘুমে যাওয়ার আগেই সর্বপ্রথম তার কাছে যে শয়তানটা হাজির হয়, সর্বপ্রথম শয়তান হাজির হয় হলো অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে, ঠিক না বেঠিক?
জি, আমাদের এইখানে আপাতত 30 শতক জমি আসছে।
এই কথা বলেন, ঠিক না বেঠিক? প্রথম নাম্বারে ঢুকে হলো ফেসবুকে।
24 শতক জমি কুশখালী, আপনারা শুনেছেন যে পান্না লস্কর ছিল, তারাই 24 শতক জমি আমাদের মসজিদের নামে দান করেছেন।
ফেসবুকে ঢোকার পরে মনে করেন যে একটা মোটামুটি একটা লাইন পাইছে, লাইনের পরে কমেন্ট, এগুলো করতে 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 তার সময় আধা ঘন্টা।
এবং আমরা শরীফ বাড়ির সমষ্টিগতভাবে আমরা 6 শতক জমি অক্ষে দিয়েছি, আর তার দলিলটাও আমার এই হাতে রয়েছে।
এরপরে ইউটিউব, এরপরে একটা চ্যানেল, এই চ্যানেলে ঢুকতে ঢুকতে এরপরে দেখতে যায় একটা পর্যায়ে তার ঘুম চোখে চলে আসছে, আর মোবাইল এইভাবে বাজতেই আছে, ঠিক না বেঠিক?
আমরা অক্ষের কাগজপত্র রেডি করেছি, আমরা আনুষ্ঠানিকভাবে সেই দলিল আমরা দেব।
শয়তান আসছে, যদিও তার মন ছিল কিন্তু এই আমলটা করবে, কিন্তু পারে নাই।
আর তারা যারা এই মালিকরা 24 শতক জমি দিয়েছে, তারা আরও জমি দেবে।
কিন্তু আজকে থেকে আমি আপনি একটু টার্গেট করে নিই, এইটা বাদ দেব এবং ঘুমের সময় আমরা ঘুমের দোয়াটা পড়বো, দোয়া পড়ার
তাদের এখানে অনেক জমি রয়েছে, প্রায় 17 কুড়ো জমি। আর তারা আরও আমাদেরকে জমি দেওয়ার জন্য উৎসাহ করেছে মসজিদের নামে।
আপনাকে অনেক ধন্যবাদ।
পরে আমরা এই আমলটা করবো। বলেন 33 বার সুবহানাল্লাহ,
ধন্যবাদ আপনাকেও সুজন ভাই।
এই ওয়ার্ডের ইউপি সদস্য খায়রুল শরীফ তিনি কথা বললেন এবং আপনাদেরকে যদি দেখাই মসজিদটার ভিতরটা, অসাধারণ একটি মসজিদ, আল্লাহর ঘর, এবং এখানে কিন্তু ইতিমধ্যে মুসল্লিরা তারা উপস্থিত হওয়ায় মসজিদ কিন্তু পরিপূর্ণ একেবারে।
33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এইটা পরে যখন আমরা ঘুমিয়ে যাবো, যদি দোয়া এই সালাতগুলি পরে যদি তুমি ঘুমাও, ওই রাতে যদি তুমি মৃত্যুবরণ করো, তাহলে মনে করবা তুমি ইমানদার হিসেবে মৃত্যুবরণ করলে।
এবং আজকে পবিত্র জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে এই মসজিদের উদ্বোধন হতে যাচ্ছে।
আরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। দুইটি আমল কে কি করবেন আপনি একটু হাত জাগান, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
চমৎকার একটি উদ্যোগ, চমৎকার আয়োজন। আমরা এই পবিত্র মসজিদ আল্লাহর ঘর উদ্বোধনে আমরা আজকে থাকতে পেরেও আমরা নিজেরাও কিন্তু আনন্দিত, প্লাস আমরাও কিন্তু আসলে আল্লাহর দরবারে শুকরিয়া পালন করছি।
জুমার নামাজের জন্য আপনারা অনেক আগে আজকে মসজিদে এসেছেন, তো আলোচনা করতে গেলে একের পর এক এইভাবে কোরআন এবং হাদিসের আলোচনা করে শেষ করা যাবে না।
যেখানে দেখতে পাচ্ছেন এই মসজিদে যারা নামাজ আদায় করতে এসেছেন তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
এজন্য আজকের আলোচনা সংক্ষিপ্ত ভাবে এখানেই আমি শেষ করছি। আল্লাহ তাআলা যতটুকু আলোচনা হলো আমাদেরকে পূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
এবং মসজিদের মধ্যে যদি আমরা একটু যাই, আসলে মুসল্লিরা বসা এবং এখানে মুসল্লিদের উপস্থিতিতে আমরা একটু ভিতরে যেতে চাই।
আর দ্বিতীয় নম্বরে আমাদেরকে অতি সহজে জান্নাতে যাওয়ার মতো আমল করে আল্লাহ তাআলা করার মতো তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
এখানে মুসল্লিরা রয়েছেন এবং একটু যদি আপনাদের দেখাই, এখানে ভিতরে কিন্তু এখানে রয়েছেন মসজিদের নামাজ আদায় করার জন্য এখানে কিন্তু সম্মানিত ইমাম মহোদয় যিনি রয়েছেন তিনি কিন্তু এখানে বয়ান করেছেন এবং এখন কিন্তু এই মসজিদের ভিতরে বিভিন্ন জায়গা থেকে মুসল্লিদের উপস্থিতিতে মসজিদ কিন্তু একেবারে পরিপূর্ণ এবং পবিত্র জুমার নামাজ এবং সেই নামাজ আদায় করার জন্য সবাই ছুটে এসেছেন নূরে মদিনা শরীফবাড়ী জামে মসজিদে এবং এখানে সবাই রয়েছেন।
এবার আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত সময় 2 মিনিট আমাদের এখানে একজন মেহমান আসছেন, মাওলানা আব্দুল কাদের সাহেব কথা বলবেন, তারপরে ইনশাআল্লাহ আমরা যথা টাইমে নামাজটা আদায় করবো ইনশাআল্লাহ।
আমরা একটু কথা বলি আপনার সাথে। এই যে মসজিদ, এত সুন্দর একটি মসজিদ করেছে একেবারে আঞ্চলিক মহাসড়কের পাশে, এই মসজিদ সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে বয়ান আমরা শুনছি এরপর যাওয়ার বয়ানের আর দরকার নেই।
মসজিদ তো আসলে আশেপাশে দুইটা মসজিদ দূরত্ব থাকার কারণে,
জোরে বলবেন।
আমি শুধু আপনাদের কাছে দোয়া নিতে চাই।
পাশে দুইটা মসজিদ আছে তো জামে মসজিদ, একটু দূরত্ব থাকার কারণে এরা অন্যান্য জায়গায় যাইতে কষ্ট হয়।
আলহামদুলিল্লাহ, এখানে একটা মসজিদ হয়েছে দেখে আমার খুব মনটা ভালো লাগে।
এই কারণে এখানে একটা মসজিদ করছে।
এখানে বাংলাদেশে বেশ কিছুদিন আগে 6 লক্ষ মসজিদ ছিল,
মুসল্লি যেহেতু বেশি, এ কারণে নূতন একটা মসজিদ চালু করছে তারাই।
আচ্ছা, এই মসজিদটি আঞ্চলিক মহাসড়কের পাশে এবং শরীফ বাড়ির যারা আছেন তারা জমি দান করেছেন, এই সম্পর্কে জানতে চাই।
6 লক্ষ। ঢাকা শহরে 1500 মসজিদ ছিল। ঢাকা শহরে পৃথিবীর ভিতরে এত মসজিদ কোন শহরে নেই।
শরীফ ভাইয়ের লোকজনও দান করছে, বরং ওপার থেকে অন্যান্য লোকজনও জমি দান করছে।
ওই শহরটার আর একটা নাম আছে মসজিদের শহর, আর বাংলাদেশ মসজিদের দেশ।
মসজিদে বেশ ভালো একটা জমির অ্যামাউন্ট হয়েছে, খুব সুন্দর একটা পরিবেশের মসজিদটা হয়েছে।
এখানে এখন শরৎখোলা থানায় 350 মসজিদ হয়েছে। আল্লাহ আকবার। এখানে আর একটা বাড়বে বুঝছেন, এখানে মসজিদ হবে কেউ জানে?
আরও সামনে এদেরকে ভালো কিছু করার আর চিন্তা ভাবনা আছে আর কি।
মসজিদ তো আসলে আল্লাহর ঘর,
কেউ জানে।
আল্লাহর।
এই মসজিদ কোথা থেকে এখানে আসে?
আল্লাহর ঘর। আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
মসজিদ কোথা থেকে আসে?
এখানে কিন্তু বয়ান করছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু কথা বলছে।
আল্লাহ আকবার। আল্লাহর ঘর তৈরি করার পরে ইব্রাহিম আলাইহিস সালামের আসমানের
আমরা আপনাদেরকে Sujan Hasan ইউটিউব থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মসজিদের উদ্বোধনী সবকিছু।
অবশিষ্ট থাকে না, দালান করার পরে উঠে পর হয়েছে ইট টিট কিছু থাকে না, খোয়া অবশিষ্ট থেকে যায় না, ওরকম কিছু অবশিষ্ট খোয়া পাথরের রয়ে গেছে। তখন আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, আল্লাহ এগুলো কি করবো? তখন আল্লাহ বলল, ইব্রাহিম আলাইহিস সালাম এগুলো টুকরো টুকরো করিয়া তুমি সারা দুনিয়ায় ছড়াই দাও। তাহলে খোদা আমি সারা দুনিয়ায় ছড়াবো কেমনে? কয় তোমার কাম তুমি করো, আমার কাম আমি করবো। মানে তুমি আকাশে মারিয়ে দাও, আমি সারা দুনিয়ায় যেখানে যেখানে ছড়ান লাগে আমি পৌঁছেই দেবো। আল্লাহ আকবার। ওই পাথর যেইখানে যেখানে পড়ছে সেইখানে মসজিদ হবে। এখানে একখান সেই পাথরের পাথর এখানে আসছে, তাহলে মসজিদ হইতে পারে না। আল্লাহ আকবার। কিয়ামত পর্যন্ত সাগরের মধ্যে যদি পড়ি নেয়, এনে সর হইব, এনে মসজিদ হইব। তা কাজেই শুকরিয়া আদা করি যে এখানে একটা মসজিদ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার নানু ভাই এর আগে বড় মসজিদ দিনে বাবা সমবয়সী আমার সব যত আইছে, তাই এই ছোট্ট ইমাম আইছে। এখন আর আমি কি করবো? বলে আগে বড় ইমামরা আনলে ভাই আমনে আমার নাতি, আমনে আমার নাতি। এই দিন হইতে কয় নানু, আমি কই নাতি। এই দিনে তার সাথে কি সম্পর্ক তা আল্লাহ জানে আর সে জানে, আর আমি জানি, আর কেউ জানে না। তা ওনারে আসতাম না করি কই যে মক্কা, সারা দুনিয়ার মক্কা মসজিদ বাইতুল্লাহ সক্কা নাকি সবের, আমি স্মরণ খোলার বাইতুল্লাহ কই বড় মসজিদের এই মসজিদের এই আল্লাহু আকবার এতদিন ধরে চলছে আলহামদুলিল্লাহ। কাজে আর একটু কথা বলে শেষ করবো এই কথাটা।